বিষয়: পায়ুপথে রক্তপাত। পায়ুপথে রক্তপাত বলতে আমরা কি বুঝি?
পায়ুপথে রক্তপাত বলতে আমরা বুঝি পায়খানার সাথে অথবা পায়খানার শুরুতে বা শেষে আপনার যে বাথরুমের কমোডে বা প্যানে যদি রক্ত দেখতে পান, সেটাই হচ্ছে পায়ুপথের রক্তপাত। এই রক্তপাত বিভিন্ন কারণে হতে পারে এবং রক্তপাতটা বিভিন্ন সময়েও হতে পারে। অনেক সময় আপনারা হয়তো তাজা রক্তপাত দেখতে পারেন আপনাদের বাথরুমের প্যানে বা কমোডে, অনেক সময় দেখতে পারেন পায়খানার সাথে লেগে আছে এরকম রক্তপাত, বা অনেক সময় আপনারা দেখতে পারেন পায়খানা শেষেও রক্তপাত বের হচ্ছে। এভাবে নানাভাবেই আপনাদের কাছে পায়ুপথের রক্তপাত উপস্থাপিত হতে পারে। এই বিভিন্ন সময়ের রক্তপাতটা আমাদেরকে বিভিন্ন তথ্য ডাক্তারের কাছে পেশ করে থাকে। যেমন যদি প্রথম দিকেই আমরা একটু লালচে বা লাল রক্ত পেয়ে থাকি, তাহলে আমরা ধারণা করে থাকি সেটা হচ্ছে আমাদের পায়ুপথের শেষের দিক থেকে কোনো প্যাথোলজির কারণে রক্তপাত হচ্ছে। আর যদি রক্তের কালারটা একটু ব্রাউনিশ বা কালচে হয়ে থাকে, তাহলে আমরা চিন্তা করি সেটা আমাদের খাদ্যনালীর উপরের দিকের কোনোখানে রক্তপাত হয়, সেটা পরবর্তী মিশ্রিত হয়ে অল্টার কালার হয়ে আমাদের রক্তপাতটা হচ্ছে। এবার বিভিন্নভাবে পায়ুপথের রক্তপাত আমাদের কাছে উপস্থাপিত হতে পারে।
পায়ুপথে রক্তপাতের প্রধান কারণগুলো কি কি?
সচরাচর আমাদের রোগীদের কাছে যেটা ধারণা, পায়ুপথের রক্তপাত মানে গ্যাস বা অর্শরোগ, যেটাকে আমরা মেডিকেল ভাষায় পাইলস বা হেমোরয়েড বলে থাকি। এটি একটি কমন কারণ আমাদের পায়ুপথের রক্তপাতের, কিন্তু এটা ছাড়াও আরও অনেক কারণ আছে। এই জন্যই আমাদের রোগীদেরকে সবসময় সচেতন থাকতে হবে যে রক্তপাত হলে সেটাকে পাইলস ভেবে বিভ্রান্ত হওয়া যাবে না, বা পাইলস ভেবেই নর্মাল ওষুধ দোকান থেকে ওষুধ খাওয়া এসবে করা যাবে না। পায়ুপথের রক্ত অন্যান্য কারণের মধ্যে প্রধান কারণ একটি হচ্ছে পাইলস, এছাড়াও হতে পারে অ্যানাল ফিশার। অ্যানাল ফিশার বলতে আমরা বলছি পায়ুপথের আমাদের যে মিউকাস লেয়ার সেটা কোনো কারণে ছিঁড়ে গেলে, সাধারণত কোষ্ঠকাঠিন্য বা অন্য কারণ হতে পারে। এছাড়াও আমাদের আইবিএসের প্রবলেম বা অন্য কারণে এটা হতে পারে। এছাড়াও কোলন বা রেকটামে যদি পলিপ থাকে, সে পলিপ থেকেও আমাদের ব্লিডিং হয়ে পায়ুপথের রক্তপাত আকার দেখা দিতে পারে। এবং একটি কমন কারণ হচ্ছে ক্যান্সার। যদিও অনেক সময় এটা প্রথম দিকে ধরা পড়ে না, তারপর পায়ুপথের রক্তপাত একটি অন্যতম প্রধান কারণ কিন্তু ক্যান্সার। এই জন্য পায়ুপথের রক্তপাত হলে আপনারা দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
কখন আমরা পায়ুপথের রক্তপাতকে বিপজ্জনক মনে করব?
পায়ুপথে রক্তপাত হলেই প্রথমেই আমাদের ভয় পেয়ে গেলে চলবে না। সাধারণত এক দুই ফোঁটা রক্ত বা হঠাৎ করে একদিন কোষ্ঠকাঠিন্য হয়ে একটু করে রক্ত দেখলে আমরা অতটা ভয় পাবো না। কিন্তু যদি দেখা যায় সেটি দিনের পর দিন আমাদের পায়ুপথে রক্ত যাচ্ছে, রক্তের পরিমাণটা দিন দিন বাড়ছে, রক্তের সাথে সাথে আমাদের ব্যথা বাড়ছে, পায়ুপথের জায়গাগুলো ফুলে যাচ্ছে, খুব তীব্র ব্যথা হচ্ছে, অথবা ব্যথা ছাড়াও রক্তপাত কিন্তু সেটা দিন দিন পরিমাণ বাড়ছে, অথবা আপনি বছরে একবার দুইবার কিছুদিন পর পর দেখছেন এবং ক্রমাগত সেটা দীর্ঘদিন ধরে বাড়া শুরু করছে, এসব দেখলে আপনাকে অবশ্যই এটাকে মাথায় নিতে হবে যে এটা আমার হয়তো অন্য কোনো কঠিন রোগের দিকে যাচ্ছে। এছাড়া বয়স 40-এর পর পায়ুপথে রক্তপাত দেখা যাওয়া একটি বিপজ্জনক চিহ্ন হিসেবে আমরা ধারণা করতে পারি।
পায়ুপথের রক্তপাতের রোগ নির্ণয় কিভাবে করতে হয়?
পায়ুপথে রক্তপাত হলে আপনাদের প্রথম কাজ হচ্ছে একজন সার্জনের সাথে শরণাপন্ন হওয়া। সাধারণত আমাদের দেশের রোগীরা রক্তপাত দেখলেই প্রথমে এদিক সেদিক ঘোরাফেরা করে অন্য ডাক্তারের কাছে, পরবর্তীতে আমাদের কাছে আসে। তো সেক্ষেত্রে আমাদের প্রথম পরামর্শ হলো আপনারা একজন সার্জনের কাছে যাবেন, জেনারেল সার্জন হোক, ল্যাপারোস্কোপি সার্জন বা কোলোরেক্টাল, যে কোনো একজন সার্জনের কাছে যাবেন। আমরা প্রথমে রোগীর সাথে কথা বলবো, রোগীর থেকে হিস্ট্রি নিব, তার সাথে আমরা কথাবার্তা বলে তারপর আমরা তার রোগ নিয়ে চিন্তা করবো এটা সে কোন দিকে যাচ্ছে। এরপর হচ্ছে পরীক্ষা নিরীক্ষা। সাধারণত আমরা সার্জনরা রোগীদেরকে পায়ে পাটটা আমরা প্রথমে সরাসরি পরীক্ষা করি, আঙ্গুল দিয়ে বিভিন্ন জেলির সাথে আমরা দেখি। এছাড়াও আমাদের প্রোক্টোস্কোপের মাধ্যমে আমরা সেখানে কোনো সমস্যা আছে কিনা, পাইলসের মতো ফোলা আছে কিনা বা ফিশার আছে কিনা বা পলিপ আছে কিনা সেগুলো আমরা দেখতে পারি। দ্বিতীয় ধাপে হচ্ছে বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা একটা সামান্য রক্ত পরীক্ষা করে রক্ত কমে যাচ্ছে কিনা, আমরা স্টুল পরীক্ষা করে স্টুল আরই বা স্টুল ওবিটি করেও দেখতে পারি, স্টুলের সাথে আমাদের রক্ত আছে কিনা সেটাও আমরা দেখতে পারি। এছাড়াও সবচেয়ে কমন যেটা করে আমরা আসলে জানতে পারি সে কী কারণে রক্তপাত হয়, সেটা হচ্ছে সিগমোডোস্কোপি বা কোলোনোস্কোপি। সাধারণত যাদেরকে আমরা চিন্তা করি যে এটা পাইলস বা ফিশার এদিকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা সিগমোডোস্কোপি মানে শর্ট কোলোনোস্কোপি করে আমরা জানতে পারি যে এখানে রোগটা কোত্থেকে উৎপত্তি হচ্ছে। আর যদি আমরা চিন্তা করছি সেটা উপরের কোনোখান থেকে আসছে, সেক্ষেত্রে আমরা ফুল কোলোনোস্কোপি করার মাধ্যমে জানতে পারি এই রোগটা কোত্থেকে আসছে। কোলোনোস্কোপি করার মাধ্যমে আমরা পায়খানা রাস্তায় একটা ক্যামেরা ঢুকিয়ে, আপনারা জানেন, ক্যামেরা ঢুকিয়ে পুরো কোলনটি আমরা দেখে আসি। সেখানে কোথাও কোনো প্যাথোলজি থাকলে, কোথাও কোনো টিউমার থাকলে, কোনো পলিপ থাকলে সেগুলো আমরা দেখে আসতে পারি। যদি আমাদের সন্দেহ হয় সেক্ষেত্রে আমরা বায়োপসি করে নিয়ে এসে পরবর্তীতে হিস্টোপ্যাথোলজির মাধ্যমে আমরা জানতে পারি সেটা রোগটাকে। এছাড়াও কোলোনোস্কোপি একটা 40 বছরের পর প্রতি বছর রুটিনলি করা হচ্ছে একটা স্ক্রিনিং পারপাস হিসেবে। ইউএসএ এবং ইউকেতে এটা খুবই প্রচলিত, যদিও আমাদের দেশে এই ধারণাটা এখনও গড়ে ওঠেনি। তারপরেও 40 বছরের পর সাধারণত 2 বছর পর পর হলেও মিনিমাম একটা কোলোনোস্কোপি করার মাধ্যমে আমরা আমাদের এগুলো স্ক্রিনিং করে রাখতে পারি, যাতে ভবিষ্যতে আমরা বড় কোনো রোগে আক্রান্ত না হয়। এছাড়াও যদি আমরা প্রাথমিক পর্যায়ে কোনো টিউমার বা অন্য কিছু চিন্তা করি, সেক্ষেত্রে যদি আমরা এটাকে ক্যান্সার ভেবে থাকি, সেক্ষেত্রে আমরা পরের ধাপে পরীক্ষা নিরীক্ষা, এমআরআই, সিটি স্ক্যান, বিভিন্ন টিউমার মার্কার বা সেসব পর্যায়ে আমরা আগাতে পারি। তবে ন্যূনতম আমরা একজন সার্জনের কাছে যাব, উনি পরীক্ষা নিরীক্ষা করবেন, লাগলে একটা সিগমোডোস্কোপি বা কোলোনোস্কোপি করার মাধ্যমে আমরা আশা করা যায় প্রাথমিক পর্যায়ে রোগগুলো আমরা নির্ণয় করতে পারবো।
পায়ুপথে রক্তপাতের চিকিৎসা ব্যবস্থা কি?
পায়ুপথে রক্তপাতের যে চিকিৎসা সেটা আসলে নির্ভর করছে আমার রোগটাকে তার উপর। যেহেতু আমরা অনেকগুলো কারণ বলেছি এবং প্রতিটা কারণের জন্য চিকিৎসা পদ্ধতি আসলে ভিন্ন রকম। যদি আমরা একটা ওভারঅল চিন্তা করি কী কী চিকিৎসা হতে পারে, সেটা প্রথমে আমার চিন্তা হয় ডায়েট হ্যাবিট। রোগীকে আমরা প্রথমে বলতে হয় তার পায়খানা যেন কষা না হয়, তাকে প্রচুর শাকসবজি, পানি খেতে হবে, বিভিন্ন ভাজা পোড়া তেল জাতীয় খাবার, ডুবা তেলে ভাসা খাবার, গরু খাসি চিংড়ি এগুলো অ্যাভয়েড করতে হবে, প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, পায়খানা যাতে কষা না হয়, দীর্ঘ সময় পায়খানা যাতে বসে না থাকে, সেসব বিষয়গুলোতে খেয়াল রাখতে হবে। এরপর আমাদের রোগ যেভাবে নির্ণীত হবে তার উপর ভিত্তি করে আমাদের চিকিৎসা পদ্ধতি ঠিক করা হবে। যদি পাইলস বা অর্শ রোগ হয় সেক্ষেত্রে আমরা ডায়েটারি হ্যাবিটের পাশাপাশি তাকে প্রথম পর্যায়ে আমরা ওষুধ দিয়ে থাকি, বিভিন্ন রকম ওষুধ। যদি এটা পরবর্তী অ্যাডভান্স পর্যায়ে চলে আসে থার্ড ডিগ্রি বা ফোর্থ ডিগ্রি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম অপারেশন পদ্ধতি আছে। বর্তমানে আমাদের ওপেন হেমোরয়েডেক্টমি আছে, লেজার করা যায়, লঙ্গ করা যায়, এইভাবে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আমরা অপারেশন করতে পারি। যদি ফিশার হয়ে থাকে সেক্ষেত্রেও ডায়েটারি অ্যাডভাইসের পাশাপাশি আমরা ওষুধ দিয়ে থাকি পায়খানা রাস্তায় সাথে মুখে, এবং পরবর্তী অপারেশন লাগে সেক্ষেত্রেও আমরা ল্যাটারাল স্ফিংটারোটমি সেটাও কেটেও করা যায়, লেজারের মাধ্যমে করা যেয়ে থাকে। যদি পেরিয়ানাল অ্যাবসেস হয়ে থাকে বা ফিস্টুলা অ্যাবসেস হয়ে থাকে সেক্ষেত্রে আমরা অপারেশন সাজেশন দিয়ে থাকি। আর যদি কোনো কারণে আইবিএস বা অন্য কোনো প্রবলেম পাওয়া যেয়ে থাকে সেক্ষেত্রে সেই হিসাবে চিকিৎসা করা হয়ে থাকে। কিন্তু যদি কোনো কারণে ক্যান্সার চলে আসে সেক্ষেত্রে আমাদের চিকিৎসা পদ্ধতি একটু ভিন্ন খাতে প্রবাহিত হয়। সেক্ষেত্রে একটা আমরা মেডিকেল বোর্ড করি, মেডিকেল বোর্ডের চিকিৎসা পরামর্শ অনুযায়ী আমরা এমআরআই, সিটি স্ক্যান ইত্যাদি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেটাকে স্টেজিং করে তারপর আইদার প্রথমে আমরা থেরাপি, কেমোথেরাপি বা রেডিওথেরাপি, অথবা আগে সার্জারি পরে কেমোথেরাপি বা কনকারেন্ট থেরাপি বা হরমোন থেরাপি ইত্যাদি যেটা যে রোগের জন্য সুইটেবল আমরা সেসব চিকিৎসা দিয়ে থাকি। এভাবে বিভিন্ন প্রকার কারণের জন্য বিভিন্ন রকম চিকিৎসা দেওয়া হয়ে থাকে।
পায়ুপথের রক্তপাতের প্রতিরোধের উপায় কী?
আমাদেরকে প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ডাল, পানি বেশি করে খেতে হবে। ডেইলি প্রায় 8 থেকে 10 গ্লাস বা 2 থেকে 3 লিটার আমাদের পর্যাপ্ত পানি খেতে হবে। সকাল বিকাল হালকা পাতলা আমাদের ব্যায়াম করতে হবে। এছাড়া আমাদের মল ত্যাগের যে অভ্যাস, প্রতিদিন যেন একবার আমাদের ক্লিয়ারভাবে বাথরুম হয়, বাথরুম যাতে দীর্ঘ সময় আমরা বসে না থাকি, পায়খানা করতে যাতে বেশি চাপ না দিই এবং যাতে ঠিকমতো পায়খানা হয়, একটা নির্দিষ্ট দিনে প্রতিদিন যেন নির্দিষ্ট সময়ে পরিমতো পায়খানা হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়াও আমাদের ধূমপানকে অবশ্যই পরিহার করতে হবে, এটা অনেক রোগের কারণ। অতিরিক্ত মশলাযুক্ত খাবার, আমাদের এই জোনের জন্য যেসব আমরা বিভিন্ন মশলাযুক্ত বেশি খাবার খাই সেগুলোকে আমাদের পরিহার করতে হবে। বিভিন্ন ভাজা পোড়া, ফাস্টফুড, আমাদের স্ট্রিট ফুডগুলো, ডুবা তেলের খাবারগুলো, সেগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। তাহলে আমরা আশা করা যায় আমাদের এইসব পায়ুপথের রক্তপাত থেকে বেঁচে থাকতে পারবো। এছাড়াও যাদের মাঝে মাঝে পায়খানা করতে সমস্যা হয় তখন তারা নিয়মিত ইসবগুলো ভুসি খাবেন যাতে পায়খানা ক্লিয়ার থাকে, তাহলে আমরা এটাকে প্রতিহত করতে পারবো। এই বাইরে যদি আপনার ফ্যামিলিতে কোনো হিস্ট্রি থাকে যে পরিবারের অন্য সদস্যদের কারো এই ধরনের সমস্যা ছিল বা ক্যান্সার যেতে ছিল, তাহলে তাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে স্ক্রিনিং পরীক্ষা, যেটা আমরা আগেও বলেছি কোলোনোস্কোপি করার মাধ্যমে তাদেরকে আগে থেকে জেনে রাখতে পারেন যে ভবিষ্যতে তার এই ধরনের কোনো রোগ হওয়ার সম্ভাবনা আছে কিনা, তাহলে আমরা এই ধরনের পরীক্ষা করে ফেলতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো এই ধরনের রোগগুলো আসলে দীর্ঘ সময় ধরে হয়। তাহলে আপনার যখন প্রথমেই এই যে সিমটমগুলো দেখা দেবে যে পায়খানা করতে অসুবিধা হচ্ছে, ব্যথা করছে বা একটু একটু রক্ত হচ্ছে, আপনারা সময় নষ্ট করবেন না, লজ্জা পাওয়ারও কিছু নাই। এখন দেশে আমাদের বা এই অঞ্চলে প্রচুর সার্জন আছে, ছেলে সার্জন, মহিলা সার্জন সবই আছে। আপনারা অবশ্যই দেখা করবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, তাহলে আপনার আশা করা যায় খুব অল্পতে এসব থেকে বেঁচে থাকতে পারবেন।